না খাওয়ার পরে খাওয়ার সময় কথা বলতে নেই আমাদের খাওয়ার সময় কোনো কথা হবে না এক প্লেটে তিনটে পরটা আনলিমিটেড তরকারি একটা আপেল সাইজের পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা মাত্র তিরিশ টাকা বাবা কটা দেবো বাবা ওখানে জল ফেলো না আপনার জন্য ডাস্টবিনের ব্যবস্থা আছে দুটো কুড়ি টাকা দেবে বাবা কুড়িটা টাকা দেবে

দুটো পর্ট হবে কোনো টিম হবে না স্যার দাদা আবার আসতে হবে আসলাম বললে হবে না কলকাতায় আসতেই হবে আর সপ্তাহের মধ্যে আমি আছি দাদা

না আমি আর আমি পছন্দ করেছি আমি আপি গেছিলাম তো চার দিন ছিলাম না তো চার দিই দোয়ার খুব তাড়াতাড়ি আমার নাম্বারটা নিয়ে রাখবো তোমার নাম্বারটা নিয়ে রাখো দাদা আলিপুর দোয়ারের নাম্বারটা নিয়ে রাখো আমাদের জেলে আমি তারাপীঠ গিয়ে যেমন ভিডিও গুলো করে এসেছি যে বীরভূম কত সুন্দর জায়গা এন্ডরাও কিন্তু ওদিকেও গ্রাম আছে এন্ডাও বাড়ি কলকাতায় এসছে আবার আমরাও আলিপুরদুয়ার চলে যাবো